Hello guys, good morning, welcome back to my channel Riyas World. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি দেখো ছাদ থেকে। তো চলে এসেছি দেখো জামা কাপড় কেচে নিয়ে মেলতে ছাদে। তো কিছু মেলা হয়ে গেছে, আর এখানে দেখো কিছু আছে, এগুলোই মেলবো। তো ভাবলাম চলো আজকের ভিডিওটা ছাদ থেকে স্টার্ট করা যাক। এখানে দেখো আমাদের গাছে কত সুন্দর সুন্দর মালটা হয়েছে। তো এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, আমার শ্বশুরমশাই গাছটা লাগিয়েছিল, বেশ ভালোই বড় বড় হয়ে গেছে লেবু। আর এইদিকে দেখো প্রকৃতির দৃশ্যটা কত সুন্দর সকাল সকাল। তো আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া, মাসিদের বাড়িতে হচ্ছে পুজো আছে, সেখানে যাওয়া হবে। তো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, সবাইকে অনুরোধ করলাম। এই যে এটা হচ্ছে আমাদের ড্রাগন গাছ, এই দেখো এদের কাছে কত আম ধরেছে, তোমাদেরকে তো প্রথম থেকেই দেখিয়েছি, অনেক বড় বড় হয়ে গেছে আমগুলো, শুধু পড়ে যায়, কিন্তু এরা সময় পায় না বিক্রি করে দেওয়ার। এবছর বাগানও হয়তো বিক্রি করেনি। তো জামা কাপড়গুলো মেলেনি, ওইদিকে ছেলের বাবা, ছেলে এখনো পর্যন্ত ওঠেনি। এই দেখো এটা হচ্ছে লক্ষ্মী জবা, তোমরা কি নামে চেনো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। বেশ কিউট না? স্নান করে চলে এসেছি একবারে ঠাকুর ঘরে। দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এখন পুজোয় বসে ছেলে এখনো পর্যন্ত ওঠেনি, আর 8টা বাজেনি।
এখন পুজো করব। যাব তো এখনও পর্যন্ত কিন্তু 8টা তো বাজেনি, এখন তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই।
আর ওইদিকে ছেলে এখনো পর্যন্ত ঘুমোই। এই যে 8টা 20 মতন বেজে গেছে, আর এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর ওদিকে ছেলে উঠে গেছে, এখন প্রসাদ তুলবো, তারপরে ছেলেকে খাওয়াবো। এই যে
এখানে ছেলের খাবার রেডি হয়ে গেছে, খাবারটা ঠান্ডা হলে ওকে খাওয়াবো, তারপরে অন্য কাজে লেগে যাব। আর এখানে আমার বিছানার অবস্থা দেখো, যেহেতু আমি আজকে বিছানা গোছানোর সময় পাইনি, খাইয়ে টাইয়ে তারপরে গোছাবো। তারপরে চলে এসেছি দেখো ছেলের খিচুড়ি রান্না করে নিয়ে। আর খিচুড়িটা কিন্তু পেস্ট করে নিয়েছি, যেহেতু পেস্ট করা খাবার এখনও পর্যন্ত খায়।
রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি। এখন প্রায় 11:30 মতন বাজে। সকাল সকাল কাজকর্ম সেরে ভাবলাম তাড়াতাড়ি যাব, কিন্তু যাওয়া হলো না। যাই হোক, ওকে খাওয়ানো হয়ে গেছে, স্নান করানো হয়ে গেছে, রেডি করি ওর বাবার কাছে দিয়ে দিয়েছি। ওর বাবা আর ও বাইরে আছে, আমার শাশুড়ি মা তো আগেই চলে গেছে। আর যেহেতু কাছে তো অত তাড়াহুড়ো নেই, পুজো হয়ে গেছে। তো এখন যাই দেখি, জলের বোতলটা নিয়েছি, এটা লাগে ওর সবসময়।
এই যে, আর ও জিজ্ঞেস করছে এত সকালে কি কখনো পুজো হয়? পুজো হয়েছে 8টার সময়, আর ও আমাকে জিজ্ঞেস করছে এত সকালে কি পুজো হয়?
আসার সাথে সাথে মাসি দেখো প্রসাদ দিয়ে দিয়েছে। প্রসাদ ছাড়াও কিন্তু খিচুড়ি ছিল, ঘ্যাট ছিল, পায়েস ছিল, আমি ওগুলো কিছুই দেখাতে পারিনি। আর এখানে করছে কৌশালীর নাচ। দিদা সারাদিন খাটাখাটনি করে ঘুমোচ্ছে আর দেওর বসে আছে, মানে দুই ভাই দেওর, ওদেরকে আমি বলি না। বাড়ি এসেছি, আসার সাথে সাথে ছাদের জামা কাপড় তুলেছি আর দেখো কেমন প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। শুধু বৃষ্টি নয়, বৃষ্টি ছাড়াও কিন্তু প্রচণ্ড শিল পড়ছিল। আর আমি এখানে দেখো দৌড়ে দৌড়ে যাচ্ছি শিল কুড়োতে। তো আমার বর বলছে রাস্তায় দেখো একটা বড় শিল পড়েছে, আমি গিয়ে দেখি ওটা শিল না অন্য কিছু। তারপরে ছোট ছোট কয়েকটা শিল কুড়িয়েছিলাম, এগুলো যেহেতু কোনো কাজেই লাগে না, তো একটা আনন্দ ছিল, একটা আলাদা আনন্দ শিল কুড়ানো। তো সেই জন্য দেখো আমি শিল কুড়োচ্ছিলাম। দেখো ঘরের মধ্যেও শিল পড়া শুরু হয়ে গেছে, মানে যেহেতু দরজাটা খোলা ছিল এই কারণে দেখো প্রচণ্ড শিল পড়ছিল আর ঘরের মধ্যে চলে আসছিল। এইবার দেখো কত পরিমাণে শিল একবারে পড়ছে। তো পড়ছিল অল্প আধটু, কিন্তু এই ভিডিওটা যখন করি তখন দেখো প্রচণ্ড পরিমাণে মানে ভীষণ শিল পড়ছিল এই সময়টা।
ঠিক আছে, এই দেখো এইটা বড়, কত বড়, আমাদের চটির ওখানটায় দেখো। এই দেখো কত বড়। আমি
বিকালবেলা ছেলে ঘুম থেকে উঠে পড়েছে আর এখানে দেখো ওর বাবা ওকে নিয়ে বসে আছে, ও একটু কার্টুন দেখছিল আর আমি ওদিকে খাবারটা রেডি করে ওকে খাওয়ালাম।
এই যে এখন বাজে প্রায় 5টা। এখন আমি আর আমার ছেলে দেখো যাচ্ছি হচ্ছে হাঁটতে। রেডি হয়ে নিয়েছি, রেডি বলতে কিছুই না, একটু মাথাটা আঁচড়েছি। এখন যাব একটু হেঁটে এসে তারপরে আবার ওকে খাওয়াবো, তো তখন সন্ধ্যা লেগে যাবে। আধা ঘন্টা 40 মিনিট পর্যন্ত এদিক ওদিক একটু ঘোরাঘুরি করবো। আর আজকে আমাদের সঙ্গে বুড়ি নেই, বুড়ি নেমন্তন্ন খেতে গেছে, আর ওর বাবা যাচ্ছে হচ্ছে মাল নিয়ে। তো যাই একটু হাঁটাহাঁটি করে আসি। ছেলেটার শরীরটা ভালো নেই, চোখ মুখ কেমন বসে বসে গেছে, একটু রোগা রোগা লাগছে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, নাক দিয়ে অনবরত জল পড়ে যাচ্ছে, ওই যে হাঁচি কাশি সাথে আছে।
তো এখানে সন্ধ্যাবেলায় চলে এসেছে বুড়ি, তো ওকে একটু গান দেখাচ্ছিল। আর এখানে দেখো হালখাতা করে নিয়ে এসেছিল। তো এখানে অবশিষ্ট এইটুকুই বেঁচে ছিল আর বাদবাকি সবাই খেয়ে নিয়েছে। আমি যেহেতু মিষ্টিটা অপছন্দ করি সেই জন্য আমি কিন্তু খাইনি। আর একটা ব্যাগ দিয়েছিল দেখো।
একটা জিনিস তোমাদের সঙ্গে দেখানো হয়নি, এই দেখো এইটা আমি কিনেছি। তো এর আগেও একটা কেনা হয়েছিল, তো ছেলে বদমাইশি করে বিছানার মধ্যে শুধু হিসু করে দিতে চায়, তো ভাবছি যে এইটা নষ্ট হয়ে যাবে, এই যে এইটা যেটা আছে এটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে এইটা কেনা হয়েছে। ফ্লিপকার্ট থেকে আমি কিনেছি, এর আগে কিনেছিলাম রেড কালারের, ওটা ছিঁড়ে গেছিলো, তো এটা কেনা হয়েছে। এখন বাজে প্রায় 9টা। যেহেতু বেডশিট আমি নতুন করে পাতবো সেই জন্য আমি এরকমভাবে রেখে দিয়েছি, বিছানাটা ঝেড়ে তারপরে পাততে হবে। আর এখানে ছেলের জন্য রান্না করে নিয়ে চলে এসেছি খাবার। খাবারটা ঠান্ডা হলে ওকে খাওয়াবো। আর আজকে খাওয়ার কথা আছে মাসিদের বাড়িতে, তো বাড়িতে এখন আর কিছু খাবো না, দুপুরটা শুধু বাড়িতে খেয়েছিলাম। এখন যাব মাসিদের বাড়িতে, ছেলেকে খাইয়ে নিয়ে তারপরে তো খাওয়ানো যাক ওকে। শুধু আজকে না, কালকেও খাওয়ার কথা বলেছে। আজকে নিরামিষ, কালকেও খাওয়ার কথা বলা হয়েছে, দেখা যাক কি হয়। কালকে আমিষ খাওয়াবে। তো ছেলেকে খাইয়ে নিই, খাবারটা ঠান্ডা হলেই খাওয়াবো। আর ছেলে আছে ওইদিকে। এই যে সুন্দর করে বিছানার চাদর পেতে নিয়েছি আর ঘর মুছেছি। আর এখানে দেখো ছেলে পড়াশোনা করতে বসেছে। আর এখানে আমি রেডি হয়ে নিয়েছি, মানে একটা নাইটি পরে নিয়েছি। তো এখন যাব, বেরিয়ে যাব খাওয়া দাওয়া করতে। 9:30 মতন বাজে, যাই।
মাসিদের বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো মেজো মাসি শাশুড়ি রান্না বান্না করছে। আর এখানে কিন্তু সব আমার মাসি শাশুড়ি এবং ননদ ছিল, আর আমার শাশুড়ি মা ছিল, দেওর ছিল, সবাই ছিল। আর কৌশালীর কোলে ছিল আমার সোনা দিদা, সবাইকে পাঁপড় দিচ্ছে।
তো চলে এসেছি বাড়িতে, এসে ফ্রেশ হয়ে নিয়েছি একটু। এখন ঘুমিয়ে পড়বো, ছেলেকে ঘুম পাড়াবো তারপরে। তো আজকের ভিডিওটি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Tata, good night.